হাই বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে the West Bengal Central School Service কমিশনের তরফ থেকে একটা নোটিফিকেশন বার হয়েছে। কারণ আপনারা জানেন, আগে পূর্বে একটা নোটিফিকেশন বার হয়েছিল যেখানে জানানো হয়েছিল ক্লার্ক এবং Group-D এদের রিক্রুটমেন্টের আবেদন পুজোর পর থেকে কিন্তু অ্যাপ্লাই করা যাবে। সেই ডেটটাই আবার এসছে এবং এটি 5 পৃষ্ঠা নোটিফিকেশন এবং ফুল নোটিফিকেশনটাই আমি মোটামুটি ক্লিয়ার করার চেষ্টা করব, তাহলে কোনো রকম ডাউট থাকবে না আপনাদের। দেখুন, নোটিশ পাবলিশড হয়েছে 9/10/2025, অর্থাৎ বৃহস্পতিবার দিন প্রকাশিত হলো অবশেষে। যেটা পুজোর পরে বলেছিল, পুজোর পরে ঠিক কিন্তু প্রকাশিত হলো, কিন্তু অ্যাপ্লিকেশনের ডেট আরও আপনাকে ওয়েট করতে হবে অনেকটাই। প্রথমত বলার যে এই নোটিফিকেশন কিন্তু ক্লার্ক এবং Group-D এই দুটোর রিক্রুটমেন্টের জন্য নোটিফিকেশনটা বার হয়েছে, গভর্নমেন্ট স্পন্সর স্কুল যে রয়েছে ওয়েস্ট বেঙ্গলে তারই। তো এই 5টা পেজ কিন্তু আমি আমাদের গ্রুপে দিয়ে দিব, কিন্তু যতটুকু না বললে নয় সেই বিষয়গুলো আমি আলোচনা করছি। এখানে বলেই দেওয়া হচ্ছে যারা টেন্টেড ক্যান্ডিডেট যারা রয়েছে, অর্থাৎ যারা Group C এবং Group-D, তারা এখানে এলিজিবল নয়। Group C Group-D দুর্নীতির কারণে কিন্তু রিজেক্টেড হয়েছিল, প্যানেল ক্যান্সেল হয়েছিল। যারা সেই লিস্টে ছিলেন তারা কিন্তু নতুনভাবে কোনোভাবে অ্যাপ্লাই করতে পারবেন না, এটা উল্লেখ করা আছে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে। এই পেজে আর তেমন বিশেষ কিছু নাই। দ্বিতীয় পেজটায় আমি চলে যাচ্ছি। দ্বিতীয় পেজে দেখুন ভ্যাকেন্সি লিস্ট দেওয়া আছে। এই ভ্যাকেন্সি লিস্ট যদি দেখেন, গ্রুপ সিতে 2989টি পোস্ট এবং গ্রুপ ডিতে 5488টা পোস্ট। এবার এখানে দেখুন সুন্দর করে একটা লিস্ট দেওয়া আছে, আপনি স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। Eastern zone, northern zone, south eastern zone, southern zone and western zone, এই রিজিয়ন অনুসারে কিন্তু আপনার প্রত্যেক রিজিয়নে পৃথক পৃথক ভ্যাকেন্সি এবং Bengali medium, Hindi medium, Urdu medium, Nepali, Odia, Telugu প্রত্যেকটা মিডিয়ামের জন্য কিন্তু পৃথক পৃথক ভ্যাকেন্সি, মেল ফিমেল আলাদা রয়েছে। আমি এর ডিটেলসে যাচ্ছি না। মোট ভ্যাকেন্সি হলো 2989টি, সেটা গ্রুপ সির জন্য, গ্রুপ ডির জন্য 5488টি। সুতরাং এই ভ্যাকেন্সি আমরা পূর্বে যে ভিডিও বানিয়েছিলাম সেখানে কিন্তু উল্লেখ করেছিলাম। এরপরে এখানে আপনাকে যেটা জানতে হবে, যে এই যে প্যানেল হচ্ছে, এখানে টোটাল ভ্যাকেন্সি উল্লেখ করা আছে। সুতরাং পরের পেজে চলে যাচ্ছি। পরের পেজে আমরা যেটা দেখতে চাইছি, যার জন্য আমাদের অধীর আগ্রহ, এটাই সেই পেজ যেখানে লেখা আছে কি যে সাবমিশন অফ অনলাইন অ্যাপ্লিকেশন, আবেদনের তারিখ 3/11/2025, অর্থাৎ নভেম্বরের 3 তারিখ থেকে অ্যাপ্লিকেশন করা যাবে। ক্লোজিং ডেট কবে? 3/12/2025 5 PM। সুতরাং অফিস আওয়ার শেষ পর্যন্ত কিন্তু এক মাস ধরে, 3 তারিখ থেকে 3 তারিখ, মোট এক মাস ধরে অ্যাপ্লিকেশন পর্ব চলবে। এবার ফি পেমেন্টের জন্য দুদিন এক্সট্রা দেওয়া হয়, সেটাই যেন বলা হয়েছে 3/12/2025 12টা পর্যন্ত, অর্থাৎ ওই দিনই রাত্রি 12টা পর্যন্ত পেমেন্ট করা যাবে, কিন্তু অ্যাপ্লিকেশন নতুনভাবে করা যাবে না। এরপরে এই টেন্টেটিভ যে টাইম রিটেন এক্সাম, সেটা ধরে নেওয়া হয়েছে জানুয়ারি 2026-এ পরীক্ষা অনুষ্ঠিত হবে, কিন্তু এটা টেন্টেটিভ ডেট, চেঞ্জ হতে পারে, ফিক্সড কোনো ডেট নয়। অ্যাডমিট কার্ড ডাউনলোডের ব্যাপার বলা হয়েছে পরীক্ষা যখন ডেট দেওয়া হবে তার 7 ডেজ আগে থেকে অ্যাপ্লিকেশনের অ্যাডমিট কার্ড পাওয়া যেতে পারে, এক্সাম হওয়ার 7 দিন আগে। ফি স্ট্রাকচার, সি গ্রুপের জন্য জেনারেল কাস্ট হলে obc, EWS এদের জন্য 400 টাকা, যদি SC ST physical handicap হয় তাহলে কিন্তু 150 টাকা। গ্রুপ ডির জন্য সেম, জেনারেল, obc, EWS এদের জন্য 400 টাকা, SC ST physical handicap 150 টাকা। এরপরে নন টিচিং স্টাফের যে এই ফর্মুলাটা আছে এখানে বলে দেওয়া আছে, দেখো শুধুমাত্র পরীক্ষা এমনটা নয়, পরীক্ষার ক্ষেত্রে আমরা 60 নম্বরের পরীক্ষা গ্রুপ সির জন্য, গ্রুপ ডির জন্য কিন্তু 45 নম্বরের পরীক্ষা। এখানে সেই জন্য গ্রুপ সি যে হবে তাদের শিডিউল 2 অনুসারে বলে দেওয়া হচ্ছে যে ইন্টারভিউ হবে, টাইপিং কাম কম্পিউটার টেস্ট হবে, তার বেসিসে কিন্তু এক্সপিরিয়েন্স আছে, ইন্টারভিউ আছে, এই বিষয়টা যোগ করতে হবে। গ্রুপ ডির ক্ষেত্রে কিন্তু 45 নম্বরের পরীক্ষা, সেই সাথে কিন্তু তাদের ইন্টারভিউটা হবে এবং এক্সপিরিয়েন্স যেটা বলা হয়েছে, এক্সপিরিয়েন্স যদি থাকে কারো তাহলে সেটা যোগ হবে, সেই বেসিসে কিন্তু প্যানেল প্রকাশিত হবে। কোশ্চেন ইংলিশ অথবা বেঙ্গলি এই দুটো মাধ্যমেই কিন্তু হবে, এবং সেটা আগে থেকেই অ্যাপ্লাই করার ক্ষেত্রেই বলে দিতে হবে যে কোন ভাষাতে আপনি পরীক্ষা দিতে যাবেন। সিলেবাস আগে আমরা প্রকাশিত করেছি, ওয়েবসাইটে গেলে আপনি গ্রুপ সি গ্রুপ ডি পৃথক পৃথক সিলেবাস আপনি পেয়ে যাবেন। গ্রুপ সির জন্য 60 নাম্বার এবং গ্রুপ ডির জন্য 45 নাম্বারের পরীক্ষা হবে। এবার এই পরীক্ষা হবে কিন্তু ওএমআর শিটে, ওএমআর শিটে হবে। সেন্ট্রাল গভর্নমেন্ট অর্থাৎ যে দায়িত্বে রয়েছে এসএসসি, তারা কিন্তু ওএমআর শিট যেটা প্রকাশিত করবে সেই প্রকাশিত ওএমআর শিট অনুসারে কিন্তু পরীক্ষা দিতে হবে।
আবেদনের জন্য যোগ্যতা লাগবে কি, যদি ক্লার্ক হতে চান তাহলে মিনিমাম মাধ্যমিক পাস হতে হবে এবং বয়সের ক্রাইটেরিয়া 18 থেকে 40 বছর পর্যন্ত কাউন্ট করা হবে 1 জানুয়ারি 2025 এই এজ পর্যন্ত। অর্থাৎ এই তারিখে যদি আপনার 40 বছরের মধ্যে বয়স হয়ে থাকে, 18+ কিন্তু 40-এর ভিতর, তারাই কিন্তু কেবলমাত্র অ্যাপ্লাই করতে পারবে। এবার রিল্যাক্সেশন যেগুলো থাকে SC, ST, physical handicap এদের জন্য সেটা পৃথক ব্যাপার, সেটা দেওয়া আছে যে 8 ইয়ার্স ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ হলে, আর না হলে 3 বছর করে আদার ব্যাকওয়ার্ড ক্লাসদের জন্য থাকে। গ্রুপ ডি, গ্রুপ ডির জন্য যে কোনো বোর্ড থেকে অর্গানাইজড যে বোর্ড আছে, অথরাইজড বোর্ডের 8 পাস হলেই হবে। সুতরাং গ্রুপ ডির জন্য 8 পাস, গ্রুপ সির জন্য ন্যূনতম মাধ্যমিক যোগ্যতা দরকার। এবং এজের ব্যাপারটা আমি ক্লিয়ার করলাম যে 1 জানুয়ারি 2025 ধরে কিন্তু 18 থেকে 40 কাউন্ট করতে হবে। এবার এখানে মিনিমাম যে ভ্যাকেন্সির কথা বলা হচ্ছে, এখানে বেশ কিছু জিনিস উল্লেখ করা আছে, আমরা সেগুলোতে ডিটেলসে যাচ্ছি না কারণ অনেকটা লম্বা ভিডিও হয়ে যাবে। তো এর পরের যেটা আমাদের জানতে হবে যে এই অনলাইন মোড ছাড়া কোনো অফলাইনে ফর্ম ফিল আপের বিষয় নয়। অনলাইন মোডে কিন্তু first state level selection test 2025, এটা কিন্তু নন টিচিংয়ের জন্য, সেটা কিন্তু অনলাইন মোডেই অ্যাপ্লিকেশন করতে হবে। সেখানে যে বিষয়গুলো লাগবে, যে ক্যান্ডিডেট কিন্তু নাম, বাবার নাম, mother's names, date of birth, মাধ্যমিক সার্টিফিকেট যেগুলো লাগে সেগুলো, এবার কাস্ট হলে কাস্ট সার্টিফিকেট লাগবে, এগুলো কিন্তু তাকে নিয়ে বসতে হবে, এগুলো আপলোডের বিষয় রয়েছে। এবং এখানে আরেকটা বিষয় জানতে হবে যে একজন ব্যক্তি দ্বিতীয়বার অ্যাপ্লাই করতে পারবে না, অর্থাৎ গ্রুপ সি, গ্রুপ ডি দুটোতে অ্যাপ্লাই করুক, সমস্যা নেই। একজন ব্যক্তি গ্রুপ সিতে দুবার ফর্ম ফিল আপ, গ্রুপ ডিতে দুবার করে ফর্ম ফিল আপ, একাধিকবার ফর্ম ফিল আপ, এটা কিন্তু কনসিডার করা হবে না। যদি করে থাকে লাস্টেরটাই কিন্তু ধরে নেওয়া হবে। আর এটা কিন্তু যদি প্রচুর পরিমাণে অ্যাপ্লিকেশান করে তাহলে তাকে পরীক্ষা নাও দেওয়া যেতে পারে। সুতরাং দ্বিতীয়টা আমরা মূলত দ্বিতীয় যে অ্যাপ্লিকেশান করছে সেটাকে বৈধতা দেওয়া হবে। সুতরাং একাধিক অ্যাপ্লিকেশান করবেন না, গ্রুপ সিরও করুন, গ্রুপ ডিরও করুন। তবে এটা মোটামুটি ভিডিও, এরপরে যদি কোনো আপডেট থাকে, সিলেবাস থাকে, সব কিছু পরে আলোচনা হবে। ধন্যবাদ।